এশিয়া কাপের সময় ভেন্যু চূড়ান্ত, একই মাঠে সব খেলা বাংলাদেশের। 26শে জুলাই এশিয়া কাপের সূচি ঘোষণা করেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসএসসি। আগামী 9 সেপ্টেম্বর পর্দা উঠবে আসন্ন এশিয়া কাপের। ফাইনাল ম্যাচ হবে 28 সেপ্টেম্বর। প্রাথমিকভাবে এবারের আসরের আয়োজক ভারত হলেও পরিবর্তিত পরিস্থিতি সেটা বদলে দেয়। ফলে এশিয়া কাপের আসর বসবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। আটটি দলের এই দুই গ্রুপে ভাগ হয়ে আসরে অংশ নেবে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে, সেখানে বাংলাদেশের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বি গ্রুপের ছয়টি ম্যাচই হবে আবুধাবিতে। এশিয়া কাপ শুরু হবে বি গ্রুপের দুই দল আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে। 11ই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। গ্রুপ পর্বে টাইগারদের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে 13ই সেপ্টেম্বর। আর 16ই সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ 14ই সেপ্টেম্বর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের মুখোমুখি হবে। গ্রুপ পর্বের এক ম্যাচ বাদে সুপার ফোর ও ফাইনাল মিলিয়ে 18টি খেলায় শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা। 28 সেপ্টেম্বর ফাইনাল হবে দুবাইয়ে।